আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডক্টর জাকির নায়কে একজন ব্যক্তি জিজ্ঞেস করে যদি কোনো শ্বশুর নিজের পুত্রবধূর সঙ্গে সহবাস করে মানে কোনো শ্বশুর যদি নিজের ছেলের বউকে ধর্ষণ করে তাহলে সেই মহিলা মানে যে ধর্ষিত হয়েছে তার কি হবে তো এরপর দেখুন ডক্টর জাকির নায়েক কত সুন্দর করে সেই প্রশ্নের উত্তর দিলেন যা ডক্টর জাকির নায়কের ফ্যান হিসাবে সত্যি আপনার ভীষণ ভালো লাগবে তো চলুন আমরা ভিডিওর প্রধান অংশের দিকে এগিয়ে যাই আর হ্যাঁ সেই সঙ্গে লাইক অবশ্যই করে দেবেন আলাইকুম আমার নাম খান আমি একজন স্টুডেন্ট আমি প্রথমে ডক্টর জাকির নায়েককে অভিনন্দন জানাই যে শুধু মুসলিমরাই নয় এখানে উপস্থিত সবাই আপনাকে নিয়ে গর্বিত এখন স্যার আমার প্রশ্নটা হলো কিছুদিন আগে ইন্ডিয়ান নিউজ চ্যানেলে একটা খবর দেখিয়েছে যে এক মহিলাকে তার শ্বশুর ধর্ষণ করেছে সে একজন মুসলিম তখন মৌলভীরা ফতোয়া দিল যে মহিলা এখন তার শ্বশুরকে বিয়ে করবে তার স্বামী এখন তার জন্য হারাম এই এই ব্যাপারটা ব্যাপারটা নিয়ে কিছু বলবেন ভাই আসলে একটা গুরুত্বপূর্ণ ইস্যু মিডিয়ার কাছে আর আপনারাও হয়তো জানেন যে কয়েক মাস আগে ইন্ডিয়াতে ইমরানা নামে একজন গৃহবধূ তাকে তার শ্বশুর ধর্ষণ করেছিল তখন ফতোয়া দেওয়া হয়েছিল বেশিরভাগ ইন্ডিয়ান ওলামাই তখন ফতোয়া দিয়েছিলেন আর একটা দারুল উলুম ফতোয়া দিয়েছিল যেহেতু মেয়েটাকে তার শ্বশুর ধর্ষণ করেছে সে তার স্বামীর কাছে ফিরে যেতে পারবে না সে স্বামীর জন্য হারাম হয়ে গেছে আর মিডিয়া যখনই দেখে এই খবরটা দিয়ে ইসলামের নিন্দা করা যায় তারা সেটা লুফে নেয় তারপর খবরটা চারিদিকে ছড়িয়ে দেয় যেন ইসলাম ধর্মে এই ইস্যুটা ছাড়া আর কোনো ইস্যুই নেই আর ইন্ডিয়ান প্রেস তারা কি করেছে বেশিরভাগ চ্যানেলে খবরটা দেখানো হয়েছে যে ইসলাম ধর্মের উলামা শিউক আর মওলানা তারা বলে একটা মেয়েকে তার শ্বশুর ধর্ষণ করেছে সে একজন ভিক্রিম কিন্তু ইসলাম ধর্ম কি বলছে ইসলাম তাকে সাহায্য না করে উল্টো আরো তার নামে বলছে যে মেয়েটা স্বামীর কাছে যেতে পারবে না সে স্বামীর জন্য হারাম আর মিডিয়া তারপর এই খবরটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে এমনকি কেউ ছড়াচ্ছে তবে আমি সব সময় বলি যদি আপনি মিডিয়ার সামনে কথা বলতে না জানেন আপনাকে ট্রেনিং নিতে হবে আর এই ঘটনার কয়েক সপ্তাহ পরেই অন্য কয়েকজন মুসলিম বিশেষজ্ঞ বললেন না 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 মেয়েটা তার স্বামীর জন্য হারাম নয় সে স্বামীর কাছে ফিরে যেতে পারবে যারা ফতোয়া দিয়েছে যে মেয়েটার জন্য তার স্বামী হারাম তারা ভুল বলেছে তারপর তারা অমুসলিমদের সামনে তর্ক যুদ্ধ শুরু করে দিল আমরা এইভাবে আমাদের অন্যদের সামনে মজার দুর্বলতা হচ্ছে বিশেষজ্ঞদের এই দুটো দলই তাদের দেওয়ার জন্য পবিত্রকরণের একই আয়াতের উদ্ধৃতি দিয়েছে যারা ফতোয়া দিয়েছে যে মেয়েটা হারাম তার স্বামীর জন্য তারা নিসার একটি আয়াতের উদ্ধৃতি দিয়েছে সুরা নিসার বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে যে নারীদের মধ্যে তোমাদের পিতা যাদের নিকা করেছেন তোমরা তাদেরকে নিকা করো না এখন আরবি ভাষায় নিকা শব্দটা দুটো অর্থ আছে একটা হলো বিয়ে আরেকটা অর্থ হচ্ছে সহবাস আর আরবি ভাষা সম্পর্কে ভালো জানে এমন কাউকে জিজ্ঞেস করুন তিনি বলবেন হ্যাঁ নিকা শব্দটা দুটো অর্থ আছে একটা হচ্ছে বিয়ে আর হচ্ছে সহবাস আর বিশেষজ্ঞদের প্রথম দলটা তারাই সংখ্যায় বেশি তারা হলো দারুল উলুমের একটা বিশেষ গ্রুপ তারা নিকা শব্দটার অর্থ করেছেন সহবাস তাহলে নিকা অর্থ যদি ধরে নেন সহবাস সহবাস তাহলে বলছে তোমরা করতে পারবে না তোমাদের বোনের সাথে এবং তোমরা সহবাস করবে না সেই মহিলার সাথে যে সহবাস করেছে তোমার বাবার সাথে এটার উপর ভিত্তি করে তারা বললেন ছেলেটার বাবা এই মেয়ের সাথে সহবাস করেছে এখন এই মেয়ে তার ছেলের সাথে সহবাস করতে পারবে না সেজন্য মেয়েটার স্বামী তার জন্য হারাম অন্য আরেক দল বলল না এটার অর্থ বিয়ে এ নিয়েই তারা তর্ক করতে লাগলো আমাদেরকে হিকমার সাথে উত্তর দিতে হবে এক নম্বর পয়েন্ট ইমরান নামে এই মেয়েটার সাথে যা হয়েছিল সেটা সহবাস ছিল না এটা ছিল জিনাবিল জবর ধর্ষণ ধর্ষণ আর সহবাস দুটো আসলে এক নয় আর ধর্ষণকে আরবিতে নিকা বলা হয় না এক নম্বর পয়েন্ট হয়তো বলবেন না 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 আপনি শব্দ নিয়ে খেলা করছেন এটা সহবাস সমস্যা নেই দেখেন আমি আগেও বলেছি যদি কেউ কোনো ভুল কিছু বলে বিতর্ক করার একটা টেকনিক আছে যদি কেউ বলে যোগ সমান দুই আমি তর্ক না করে বলবো আচ্ছা এখানে লক্ষ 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 এবার আমাকে দেন সে তখন বলবে না না টেবিলটাকে ঘুরিয়ে দিন আমাকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল আমি বলেছিলাম আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে নিকা অর্থ সহবাস তাহলে আয়াতটা বলছে যে তোমরা সহবাস করবে না তোমাদের বোনের সাথে তোমাদের ফুপুর সাথে তোমাদের খালার সাথে এবং সেই মহিলার সাথে যে তোমাদের বাবার সাথে সহবাস করেছেন তার মানে কি এই যে কোরআন সহবাসের অনুমতি দিচ্ছে প্রতিবেশী মহিলার সাথে অথবা অন্য কোন মহিলার সাথে তারা বলে না না আমি বললাম কেন যদি বলেন যে নিকা অর্থ সহবাস তাহলে কোরআন বলছে যে সহবাস করবে না তোমাদের বোনের সাথে ফুপুর সাথে খালার সাথে আর যে মহিলার সাথে তোমার বাবা সহবাস করেছে কিন্তু সহবাস করতে পারবে প্রতিবেশী মহিলার সাথে অন্য যে কোনো মহিলার সাথে তারা বলল না তাহলে সঠিক অর্থটা হচ্ছে নিকা মানে বিয়ে অর্থাৎ তোমরা বিয়ে করবে না তোমাদের বোনকে তোমরা বিয়ে করবে না তোমাদের ফুফুকে তোমাদের খালাকে এবং বিয়ে করবে না সেই মহিলাকে যে বিয়ে করেছে তোমাদের বাবাকে তবে আপনি প্রতিবেশী মহিলাকে বিয়ে করতে পারেন অন্য যে কোনো মহিলাকে বিয়ে করতে পারেন তাই আপনারা লড়াই না করে হিকমা দিয়ে এটা বোঝাবেন আর কোনো বিশেষজ্ঞই বলবেন না যে আপনি সহবাস বা জিনা করতে পারেন যে কোনো মহিলার সাথে হিকমার সাথে উত্তর দেন সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নিজেরাই একে অন্যের সাথে তর্ক করছে মিডিয়ার সামনে ইসলামকে সবার সামনে হাস্যকর ইসলাম আত্মীয়ের মধ্যে বিবাহ সমর্থন করে কি না আপনি জানেন চিকিৎসা বিজ্ঞানে অনেক জন্মগত অস্বাভাবিকতার কারণ হচ্ছে সগোত্রে বিবাহ অর্থাৎ আত্মীয়ের মধ্যে বিবাহ বোন প্রশ্ন করলেন যে ইসলাম কি সগত্রে বিয়ে নিকটাত্মীয়দের মধ্যে বিয়ের অনুমতি দেয় সংক্রান্ত ব্যাপারে বলতে গেলে আল্লাহ বলেছেন কোরআনে নিসা অধ্যায় নম্বর চার এক নম্বর বাইশ থেকে পঁচিশে যে যে সকল বিয়ে নিষিদ্ধ তাহলে আপনি বিয়ে করতে পারবেন না আপনার মা কে আপনার মেয়েকে আপনার মায়ের বোন কে আপনার বাবার বোন কে এবং আপনার ঘনিষ্ঠ মহারাম আত্মীয়দের তবে আপন চাচা তোমার মতো বোন হলে পারবেন কিন্তু ভাই বোন পিতা কন্যা বিয়ের অনুমতি নেই আপন চাচাত মামতে হল ওর মতে আছে আজ বিজ্ঞান আমাদের বলছে যদি আপন ভাই বোনের বিয়ে হয় সেক্ষেত্রে অস্বাভাবিকতার সম্ভাবনা অনেক বেশি থাকে জন্মগত সমস্যা হতে পারে সুতরাং সরাসরি ভাই বোন পিতা কন্যা মা আর ছেলে পিতা পক্ষের চাচা আপন চাচা বাবার বোন ইত্যাদির মধ্যে বিয়ে হলে অস্বাভাবিকতার সম্ভাবনা খুবই বেশি থাকে তাই ইসলামের সব বিয়ে নিষেধ করেছে কিন্তু আপন চাচা তোমার হলে অনুমতি আছে ইসলাম এটার অনুমতি দিয়েছে আর বিজ্ঞানের যেমন বলছে এমনকি চাচা তোমার মতো ভৌত ভাই বোনের ক্ষেত্রে সম্ভাবনা আছে তবে খুবই কম জন্মগত সমস্যা হতে পারে যদি দুই ব্যক্তি পুরুষ মহিলা অপরিচিত হয় তারা যদি পরস্পরের আগে থেকে আত্মীয় নাও হয় তবু জন্মগত সমস্যা হতে পারে তাহলে বোঝা যাচ্ছে জন্মগত সমস্যা কেবল আত্মীয়ের মধ্যেই হয় না তবে সমস্যা অত্যাধিক বেশি থাকে সরাসরি আপন ভাই বোন বাবা অথবা মা আপন চাচা হলে আপন চাচাত মামাতো খুব ভাই বোনের মধ্যে সম্ভাবনা কিছুটা বেশি অপরিচির তুলনায় তবে পার্থক্যটা খুবই ক্ষীণ তবে আমাদ শাখরের মতো এরকম একটা হাদিস আছে যে হাদিসে প্রিয় নবী বলেছেন যে অব্যাহতভাবে বংশানুক্রমে আপন চাচাত মামাতো ভাই বোনের মধ্যে বিয়ে করো না তাই বংশানুক্রমে আপন আত্মীয়দের মাধ্যমে অব্যাহত রাখলে সমস্যা হতে পারে অন্যথায় এমনকি মেডিকেল সায়েন্স বলছে বংশানুক্রমিক না হলে সমস্যা নেই তবে যদি আপন কাজিনদের মধ্যে বিয়ে অব্যাহত রাখা হয় যেমন ধরেন কাজিন আবারও কাজিন আবারও কাজিন তাহলে সম্ভাবনা কিছুটা বাড়ে এমনিতে সাধারণভাবে কোনো কোন সমস্যা নেই আশা করি কোন উত্তরটা পেয়েছি শ্রীরামের পিতার কতজন স্ত্রী ছিল কতজন স্ত্রী একাধিক একাধিক তিনজন সুন্দর শ্রী কৃষণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল অগণিত অগণিত নয় আপনি আপনার গ্রন্থ ভালোভাবে জানেন না চারজন স্ত্রী ছিল না আমার কোনো ধারণা নেই চারজন না একশো জন না এক হাজার জন না ষোলো জন স্ত্রী কতজন ছিল ষোলো জন তাহলে মুসলিমরা গেলে চারটা করতে পারবো না সমস্যা কোথায় শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল ষোলো হাজার জন আমাদের চারজন হলে সমস্যা কি এরপর যদি আপনি বিষ্ণু পুরানা অধ্যায় চব্বিশ অনুচ্ছেদ এক পড়েন বলছে একজন ব্রাহ্মণ চারজন স্ত্রী থাকতে পারে যদি ইহুদিদের গ্রন্থ পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য যদি বাইবেল পড়েন আব্রাহামের তিনজন স্ত্রী ছিল সলমানের কতজন স্ত্রী ছিল তার সাতশো স্ত্রী ছিল পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করলো যে খ্রিস্টান একটা বিয়ে করবে বাইবেল মানা করেনি আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত এটা ছিল উনিশশো সালে যখন চিফ রাবি সাইন পাস করে যে ইহুদিরা একটা বিয়ে করবে সুতরাং নিষেধ করেছে রাবি ইহুদি গ্রন্থ না আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন ইন্ডিয়ান সরকার উনিশশো সালে একটা আইন পাস করে যার নাম হিন্দু বিশেষ বিবাহ আইন হিন্দু বিশেষ বিবাহ আইন বলছে হিন্দুর একটা বিয়ে করতে হবে এটা ধর্মগ্রন্থ নয় নয় গীতা রামায়ণ নয় মহাভারত নয় বেদ নয় এটা হচ্ছে ইন্ডিয়ান পেনাল ইন্ডিয়ান সরকার একটা আইন পাশ করেছে উনিশশো সালে যে হিন্দুদের একটা বিয়ে করতে হবে কিন্তু ইসলামে নারীর অবস্থান নাম জরিপের হিসেব অনুযায়ী

যদি এটা নিষিদ্ধ করেছে ভারতীয় আইন অনুযায়ী তারপরও ভারতীয় মুসলিমদের চেয়ে বেশি বহুবিবাহ হিন্দুরা করেছে কেন চলুন দেখি কি বলে বলছে অধ্যায় চার আয়াত তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো দুই তিন বা চার কিন্তু যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটা এই কথাটা যে একটা বিয়ে করো কেবল কোরআনে আছে আর কোন ধর্মগ্রন্থে নেই বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে দুই তিন বা চার কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায় একটা শর্ত হলো ন্যায় বিচার করা যদি সমান আচরণ করতে না পারো একটা বিয়ে করতে হবে এখন কি কারণ যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে অনেক মুসলিম মনে করে এটা ফরজ বাধ্যতামূলক মুসলিম পুরুষের জন্য একাধিক স্ত্রী থাকা একাধিক স্ত্রী থাকা ফরজ এটা বাধ্যতামূলক নয় অতিরিক্ত এটা ফরজ না এটা বাধ্যতামূলক নয় আপনি কতজন মুসলিম পুরুষকে চেনেন যাদের একাধিক স্ত্রী আছে বোন আপনি কতজনকে চেনেন কতজনকে আপনি চেনেন অল্প কতজন অল্প অল্প এক দুই তিন কজন হ্যাঁ কমপক্ষে তিনজন প্রায় তিনজন ধর্মেন্দ্রের কথা শুনেছেন হ্যাঁ তার কজন স্ত্রী ছিল মুসলিম না অমুসলিম আপনার সাবেক মুখ্যমন্ত্রী হিন্দু না মুসলিম হিন্দু হিন্দু সুন্দর এরা বিখ্যাত ব্যক্তিত্ব ঠিক আছে ইন্ডিয়াতে কজন বিখ্যাত ব্যক্তিত্বকে আপনি চেনেন যাদের একের অধিক স্ত্রী জেনে এমন তিনজন হতে পারে ঠিক হ্যাঁ হত পারে তারা আর তার প্রতিবেশী পারে সহকর্মী ইন্ডিয়াতে অনেক অমুসলিম আছে যাদের একাধিক স্ত্রী আছে মুসলিমটার চেয়ে বেশি ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন আপনাদের সঙ্গে আমি নাহি তো আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া